বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটা মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বরিশালের বিখ্যাত তালের গড়গড়ার পিঠা রেসিপি করে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপি আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। মজাদার এই তালের পিঠা বানানোর জন্য প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ তালের রস। দিয়ে দেবো এখানে আমি 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এই কাপেরই 1 কাপ চিনি। তারপর সমস্ত উপকরণ নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি চুলাটা অন করে দেব। এখন তালের রসের মধ্যে খুব সুন্দরভাবে বলক উঠে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কুচি। তো আপনাদের হাতের কাছে নারিকেল কুড়া থাকলে এটাও ইউজ করতে পারেন। এখন দিয়ে দেবো আমি এখানে চালের গুঁড়া। এখানে আমি 1 কাপ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়াটা দেওয়ার পর আমি তালের রসের সাথে ভালো করে নেড়েচেড়ে প্রথমে মিশিয়ে নেব। এই পিঠা বানানোর রেসিপিটা যদিও বরিশালের মানুষের জন্য খুবই বিখ্যাত, তবে আজকে আমি আমার নিজের মতো করে বানিয়েছি। তো কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পর্যায়ে চুলার আঁচটা লো হিটে রেখে আমি 10 মিনিট চালের গুঁড়াটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এখন চালের ডোটা রেডি হয়ে গিয়েছে। তো নামিয়ে ঠান্ডা করে আমি হাত দিয়ে ভালো করে মথে নেব। এখন হাত দিয়ে মথে আমি সফট একটা ডো বানিয়ে নিয়েছি। তো এখান থেকে অল্প একটু লিচি নিয়ে হাতের তালু দিয়ে ঘুরিয়ে আমি প্রথমে একটা বলের মতো বানিয়ে নেব। তারপর দুই পাশ একটু চৌকা করে নিচ্ছি। এখন আমি একটা ডিজাইন করে নেব। ডিজাইন করার জন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি। তো ছাঁকনির উপরে এটা রেখে হাত দিয়ে একটু চাপ দিয়ে নিলেই একটা ডিজাইন হয়ে যাবে। তো একইভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নেব। তারপর আবারও কয়েকটা পিঠা আমি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠার বানানোটা খুবই সহজ আর অল্প সময়ে অল্প উপকরণে এই সুস্বাদু পিঠাটা তৈরি করা যায়। এখন আমার সবগুলা পিঠা বানানো হয়ে গিয়েছে। তো এখন আমি বাপানোর জন্য চুলাতে চলে যাব। তো চুলাতে আগে থেকে একটা পাতিল বসিয়ে তার মধ্যে পানি দিয়ে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। তো এখন একটা স্টিনারের মধ্যে আমি সবগুলা পিঠা দিয়ে নেব। তারপর ডাকনা দিয়ে ডেকে আমি এই পিঠাগুলোকে 10 মিনিট বাপিয়ে নিচ্ছি। আপনারা সকাল কিংবা বিকেলের নাস্তায় যে কোনো সময় এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এটা তৈরি করা খুবই সহজ। তো এখন আমি ডাকনা খুলে দেখে নিচ্ছি যে আজকের এই পিঠাগুলো রেডি হয়েছে কিনা। তো এখন একটা টুথপিক নিয়ে নিলাম। টুথপিক দিয়ে চেক করে নেব যে পিঠার ভিতরটা সিদ্ধ হয়েছে কিনা। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আজকের এই পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে। তো নামিয়ে ঠান্ডা করে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই বরিশালের এই বিখ্যাত পিঠার রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল। আমার কাছে তো দারুণ লেগেছে। তো তার জন্য বরিশালবাসীকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা রেসিপি সবার সাথে শেয়ার করার জন্য। তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছিল, দেখতে যতটা লোভনীয় হয়েছিল খেতে তার চেয়েও বেশি দারুণ হয়েছিল। তা এখন আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা সফট হয়েছিল। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।